নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। banglarbhumi portal finally চালু হয়ে গেল। যদি এখানে দেখেন যে আপনার সমস্ত তথ্য, দাগের তথ্য দেখাচ্ছে, খতিয়ান তথ্য দেখাচ্ছে, বা আপনার এআই ওটিপি আসছে, তো আপনার তারপরে আপনার ধরে নিন এই যে কি বলে ওটা খাজনা জমির, সেটাও কিন্তু আপনারা যদি আসে তো আপনি এখানে কি কি পরিবর্তন সেটা আপনাকে দেখে দিচ্ছি আমি। প্রথমে দেখুন আমি অলরেডি লগ ইন করে রয়েছে এখানে, আর এখানে দেখুন অনেকগুলো অপশন দিচ্ছে, স্পেশাল সিটিজেন সার্ভিস, আর একটা রয়েছে সিটিজেন সার্ভিস। তো যেটা আপনি সেটা ক্লিক করতে পারেন। তো এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে দেখুন একটা অপশন দিয়েছে ফাইন্ড কেস নাম্বার, আপনি এখান থেকে পুরোনো কেস নাম্বারটাকে খুঁজে বের করতে পারেন। তাছাড়া উপরে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করলে আপনার ড্রপডাউন মেনুতে এই চারটা অপশন আপনি পেয়ে যাবেন। আমি এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করে দেবো। এখানে দেখুন আরও অপশন আগের মতো সব কিছু রয়েছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন আমি ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে দেখুন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন এখানে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনারা বন্ধুরা দু হাজার চব্বিশ সালে আজকে আমি ভিডিও করছি, আজ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে, চব্বিশ সাল থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা প্রথমে কী করবো, নো your property আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন অপশন আপনি এখানে পেয়ে যাবেন বন্ধু, যেটা আগে ছিল না। তাছাড়া আপনাকে বলে রাখি ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে আপনি এখানে ক্লিক করে দিয়ে আপনার ডিস্ট্রিক্টে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার ব্লক সিলেক্ট করে দেবেন। ব্লক সিলেক্ট করার পর আপনি এখান থেকে মৌজা সিলেক্ট করে দেবেন। মৌজা আমি এখান থেকে যে কোনো একটা নিয়ে নিচ্ছি এখানে, যেমন এখানে আপনাকে মৌজা আমি নিয়ে নিলাম। এরপরে দেখুন চুজ your language, এখানে দেখুন বেঙ্গলি দেখাচ্ছে, তো আপনাকে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। এবার দেখুন এই ল্যাঙ্গুয়েজটা কেন দিয়েছে, আগামী আরও কয়েক মাসের মধ্যেই বা কয়েকদিনের মধ্যে হতে পারে, সেটা গভর্নমেন্ট বলতে পারবে। এখানে আপনি এই জায়গাটাই বাংলা জায়গায় আপনি হিন্দি, মারাঠি, তারপরে আপনার পাঞ্জাবি, উড়িষ্যা, গুজরাটি, তামিল, তেলেগু, বেঙ্গল, মানে এইসব ভাষা, প্রতিটা রাজ্যের ভাষা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যেটা আমি আপনাকে আমি আগে ভিডিও করে বলেছি, এটা কারণটা কি, একটা কারণ যে বিভিন্ন রাজ্যের যারা রয়েছেন, যারা শিল্পপতি যারা রয়েছেন, যারা পশ্চিমবঙ্গের জমি দেখতে চায়, যারা যারা এখানে ইনভেস্ট করবে, ফ্যাক্টরি কোম্পানি যারা করবেন, যারা তারা যেন খুব সহজে জমি তথ্য তথ্য দেখতে পারেন, তাদের জন্য সেই ভাষাগুলি এখানে প্রোভাইড করা হবে। তো খুব তাড়াতাড়ি এখন শুধুমাত্র বাংলা রয়েছে, খুব তাড়াতাড়ি আপনি বিভিন্ন ভাষা কিন্তু রাজ্যের পেয়ে যাবেন। তো এখানে বাংলা রয়েছে এখন। এরপরে এখানে খতিয়ানে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি খতিয়ান নাম্বার এখানে বসিয়ে দিবেন। তো খতিয়ান নাম্বারটা আপনি বসিয়ে দিলে বুঝতে পারবেন যে আপনার এখানে হয়েছে কি হয়নি, মানে আপনার লিঙ্কটা খুলেছে কি হয়নি, যেটা অনেকদিন ধরে নাকি টেনশনে ছিলেন যে খুলছে না খুলছে না। তো আপনাকে আমি লাইভ দেখার চেষ্টা করছি যে খুলছে কি খোলেননি, সেটা আপনাকে আমি লাইভ দেখাচ্ছি। আমি ভিউতে ক্লিক করে দেবো এখন। ভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন বন্ধুরা দু হাজার চব্বিশের নতুন একটা উপহার। দেখুন এতদিন যে এক মাস প্রায় বন্ধ ছিল, এখন দেখুন এখানে পুরো লাইভ ডেটা দেখাচ্ছে। এখানে দেখুন আপনার পুরো এই যে জমির দাগ নাম্বার, শ্রেণী, কি শ্রেণী, কত কতগুলো জমির পরিমাণ, সমস্ত কিছু কিন্তু এখানে বন্ধুরা শো করে দিচ্ছে, তাই না? তো আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা এখান থেকে চেক করে দেখতে পারেন। আচ্ছা, এরপরে আমি একটু উপরে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখুন আমি যদি এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করে দেই, এখানে দেখুন আপনার চলে আসবে অনলাইন অ্যাপ্লিকেশন, আমি ক্লিক করে দেবো। এরপর আমি এখানে ল্যান্ড রেভিনিউ খাজনা এখানে ক্লিক করে দেবো। এখানেও একটা বন্ধুরা পরিবর্তন হয়েছে অপশন। দেখুন আমি এখানে ফিল আপ করে আপনাকে দেখাবো না, জাস্ট আপনাকে অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু উপরে চলে যাবো। উপরে চলে যাওয়ার পর এখানে দেখো বন্ধুরা দেখাচ্ছে আপ আপভোক্তা উপভোক্তা, এখানে হচ্ছে উপভোক্তা, উপভোক্তা এখানে দেখাচ্ছে বন্ধু, তাই না? তো উপভোক্তা বা বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার এখানে দেখাচ্ছে। তো যার নামে করবেন, অনেকে কি করে অন্য নাম্বার দিয়ে দেয়, যার নামে এখানে করবেন তার অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা দেবেন। যে ব্যক্তির নামে খাজনাটা কাটা হচ্ছে সেই ব্যক্তির পার্সোনাল মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তার মোবাইল নাম্বার দিলে কি হবে, পরের বছর থেকে তার এই মোবাইলে একটা এস এম এস পাঠানো হবে যে আপনার খাজনা ডিউ আছে, ঠিক লাইনে বিলের মতো খাজনা বিল, খাজনা বাকি আছে, তো আপনাকে সেখানে লিঙ্ক পাঠানো হবে। সেই লিঙ্ক থেকে আপনি খুব সহজে কিন্তু খাজনা জমা করতে পারবেন। তো আপনাকে একবার ফর্ম ফিল আপ করলে আপনাকে আর পুরো ডিটেলসটা ফিল আপ করতে হবে না, শুধুমাত্র আপনি দুই একটা ফর্ম দুই একটা অপশন ফিল আপ করলে হয়ে যাবে। আপনাকে পুরো ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, সেটা অটোমেটিক থাকবে, ঠিক আছে। এরপরে দেখুন এখানে এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, এরপরে বলছে ইমেল আইডি। আগে এটা কিন্তু যে কেউ মোবাইল নাম্বার দিত, তার জন্য কিন্তু বলছে এখানে উপভোক্তা বা বেনিফিশিয়ারি নাম্বার, মোবাইল নাম্বার। এরপর দেখুন বলছে ইমেল আইডি দেবেন, সেই বক্তার দেবেন মানে উপভোক্তার দেবেন। এরপরে আধার নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে কাস্ট রয়েছে এখানে, সব কিছু আগের মতো রয়েছে। আর উপরে আমি এগিয়ে যাব, উপরে এগিয়ে যাওয়ার পরে আরও কিছু অপশন আছে কিনা দেখি। তো আর কিছু পরিবর্তন সেরকম দেখা যাচ্ছে না। এখানে আরেকটা অপশন দিয়েছে, এখানে দেখুন কি যেন প্লট, এটা তো আগের থেকে ছিল সম্ভবত। তো আর কিছু কিন্তু পরিবর্তন বন্ধুরা হয়নি, এবং সাইটটি কিন্তু আগের থেকেও ফাস্ট কাজ করছে, যেটা আমার এখন মনে হলো। তাই বন্ধুরা আপনারা কাজ করুন, কোনো সমস্যা আপাতত নেই, আর চিন্তা কিছু নেই। হয়তো পারে মাঝখানে আরও একটু দেরি হতে পারে, কেননা আরেকবার আপডেট হওয়ার কথা রয়েছে, এরকমটা খবর রয়েছে। তো পুরোপুরি ঠিক হয়নি, তবে আপাতত কাজ চালানোর জন্য এটা কিন্তু চালু করা হয়েছে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই বিষয় নিয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।